এই সেই চায়না গরু যা কিনা আনা হয়েছে জাহাজে করে। এই গরু দেখার জন্য রীতিমতো গাবতলী গরুর হাটে মানুষের ভিড়, এবং কি এই গরু কিনলে নাকি তার সঙ্গে ফুটফুটে একটি বাছুর উপহার দেওয়া হবে। এই চায়না গরু এবং ফুটফুটে বাছুর দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসছে গাবতলী গরুর হাটে। প্রিয় দর্শক, এই গরুর মূল্য কত এবং এই গরু কিভাবে চায়না থেকে আনা হয়েছিল এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। এই সেই ভাইরাল গরু, যেই গরু কিনা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে এই গরু নিয়ে কিন্তু আলোড়ন সৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে এই গরু নাকি চায়না থেকে আনা হয়েছে বিমানে করে, কেউ বলতেছে জাহাজে করে। তো আমরা কিন্তু চলে আসলাম গাবতলী গরুর হাটে। এই যে গরুটা, এই গরুটার মুখটা আপনাদেরকে দেখাই। এই গরুটার কিন্তু একটা বাচ্চা আছে, বাচ্চাটা কিন্তু দেখতে একদম দেশি, ওটা কিন্তু চায়না না। তো এই গরুর যে মালিক আছে তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। এক একজন মানুষ এক এক রকম কথা বলতেছে, অনেকে অনেক ধরনের কথা বলতেছে। কেউ বলতেছে চায়না থেকে আনা হয়েছে, কেউ বলতেছে যে বিমানে করে আনা হয়েছে, কেউ বলতেছে জাহাজে করে আনা হয়েছে। মালিক, গরুর মালিক আপনি ভাইয়া?
হ্যাঁ বলেন।
গরুর মালিক আপনি না?
হ্যাঁ,
তো এই গরুটা নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে। অনেকে বলতেছে এই গরুটা চায়না থেকে আনা হয়েছে, বিমানে করে আনা হয়েছে, জাহাজে করে আনা হয়েছে। আসলে ঘটনাটা কি ভাই?
এ গরুটা পাকিস্তানি জাহাজে করে নিয়ে আনা হয়েছে, শিপটে আনা হয়েছে।
শিপটে আনা হয়েছে, পাকিস্তানি গরু, চায়না গরু না?
হ্যাঁ হ্যাঁ, চাইনাই কিন্তু পাকিস্তান থেকে আন পাইছি আমরা। গরুটা অরিজিনালি চাইনা।
মানে চায়না গরু, এটা ওটা অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না গরু।
হ্যাঁ
এখন কিন্তু আমরা
চাইনা, কিন্তু আমরা পাকিস্তান থেকে গরু আনার লাগে অনেকগুলা গরু আনছি, শিপটে ওই গরুর লাগে এই গরুটা পাইছি আমরা।
এই গরুটা পাইছেন। তো এই গরুটা কি বাচ্চা আছে?
হ্যাঁ, একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা। তো বাচ্চাটা তো একদম বাংলাদেশি, ঘটনা কি?
হ্যাঁ, বাচ্চারা এখানে, মানে এই গরুটার এখানে এসে ইয়ে হয়েছে, বাচ্চা হয়েছে।
মানে বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
তো এই গরুটা কি আসলে কি বিক্রি করার জন্য না এমনি রাখেন?
দাম হইলে বিক্রি করবো।
দাম হলে বিক্রি করবেন। তো এই গরুটা নেওয়ার জন্য অনেকে আসলে মানে আগ্রহ আছে। তো এই গরুটার দাম কিরকম?
দাম, এই গরুর দাম দুই লক্ষ আশি হাজার।
মাত্র দুই লাখ আশি হাজার টাকা এই চায়না গরুর দাম।
হ্যাঁ, চায়না গরুর দাম দুই লাখ আশি হাজার, তারপরে বাছুর আছে সাথে ফ্রি।
মানে এই যে সঙ্গে বাছুর ফ্রি। প্রিয় দর্শক দেখেন, এই যে চায়না গরু যেটা কিনা জাহাজে করে আগত, সেই চায়না থেকে কিন্তু নিয়ে আসা হয়েছে। সেই গরুটার দাম ধরা হয়েছে দুই লক্ষ আশি হাজার টাকা। তার সঙ্গে কিন্তু একটি বাছুরও ফিরে আছে। বাছুরটা কোথায় ভাই?
দেখতে পাচ্ছেন।
তো স্ক্রিনে বাছুরটাকে দেখতে পাচ্ছেন, এটা হলো এই গরুটার বাছুর। তো এই গরুটা যে নাকে যে এরকমই কি নাকি এটা কি চায়না থেকে?
হ্যাঁ, ওখানকার গরু সব এরকমই হয়, সব এরকমই হয়।
মানে চায়না গরু সব এরকমই। আর আর কি কি আছে আপনি কি কি আনছেন? আর
উট আছে, ডুম্বা আছে, মোষ আছে, তারপরে গরু আরো অনেকগুলো আছে।
মানে গরু আরো অনেক আছে, উট আছে, মহিষ আছে, সবকিছু আপনি আনা হয়েছে না?
হ্যাঁ, দুম্বা টুম্বা সব আনা হয়েছে। হ্যাঁ,
এইটা ছাড়া আরেকটু আমাদের ওদিকে একটু দেখান, একটু কোন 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 উট আনছেন আপনি একটু দেখি।
আছে ভাই।
আচ্ছা, ওটা আমরা একটু দেখি, মহিষগুলো দেখি। তো উনি কিন্তু দেখেন চায়না থেকে গরুটা আনছে। আপনাদেরকে চায়না গরু দেখলাম, আমরা একটু ওনার যে এই মহিষ আনেছে, মহিষ আমরা একটু দেখার দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু বিশাল বিশাল আকারের মহিষ আছে সঙ্গে। এই যে দেখেন মহিষ। ভাই, এটা কত মণ হবে? এটা
এটা আঠারো মন হবে,
আঠারো মণ। তো এটার প্রাইস দিচ্ছেন কত?
আটশো পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ।
আট লাখ পঞ্চাশ হাজার টাকা এটার দাম ধরা হয়েছে। এটা কোথা থেকে আগত ভাই?
এটা ইন্ডিয়া থেকে,
এটা ইন্ডিয়া থেকে আগত। ইন্ডিয়া থেকে আগত একটি মহিষ আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশে একটু যদি একটু দাম বলতেন, মানে ওনার কাছে যত মানে গাবতলী গরুহাটের যে বিশেষ আকর্ষণ সেটা হলো দুইটা উট এবং একটি চায়না গরু, যেটা দাম ধরা হয়েছে দুই লাখ আশি হাজার টাকা। তো এটাই ওনার কাছে এই যে মাঝখানে আরেকটি গরু মহিষ দেখতে পাচ্ছেন, এটা কি মহিষ বলে ভাই?
এটা এই ইন্ডিয়ান থেকে। এটা
ইন্ডিয়ান থেকে না। এটার দাম ধরছেন কত ভাই?
সাতশো, হ্যাঁ সাত লাখ।
সাতশো, মানে সাত লাখ।
হ্যাঁ,
তো আপনার কাছে সবচেয়ে দামি দামি জিনিস, যারা গরিব আছে, মধ্যবিত্ত আছে, তাদের জন্য কি আকর্ষণ রাখছেন?
তাদের জন্য আছে ভাই, ওই যে সাইডে গরু আছে অনেক।
তো আমরা একটু ছোট গরু দেখবো, আসেন ভাই, একটু যদি ছোট গরু একটু দাম যদি একটু বলতেন। মানে এই যে বড় বড় এগুলো তো সব বড় লোকরা নিবে, যারা কোটি কোটি টাকার মালিক তারা এই আট লাখ দশ লাখ বিশ লাখ টাকার মাল নিবে, তাই তো? আমরা এখানে একটু ছোট ছোট গরু আছে, সেগুলো একটু দাম জিজ্ঞেস করবো, যেটা আপনারা চাইলে এসে নিতে পারবেন। ভাই, এগুলো আপনাকে না?
হ্যাঁ, এটা একশো দশ।
এটার দাম কত? এটা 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 হলো একশো দশ। প্রিয় দর্শক, এই যে এটা দেখতেছেন একশো দশ। তারপরে এখানে এই যে ছোট ছোট গরু আছে, এখানে ছোট গরু ভাই, এখানে আমি দেখাচ্ছি ছোট গরু। এটা কি গরু বলে ভাই?
এটা গুটি গরু বলে।
গুটি গরু।
হ্যাঁ, এটা আশি হাজার,
এটার দাম কত? এটা আশি হাজার টাকা। দেখেন আশি হাজার টাকা কিন্তু সেই একটি গরু। এটা কত মন হতে পারে?
দেড় মন।
দেড় মন। এটা দাঁত আছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। একটু ওদিকে একটু দেখান ভাই, এখানে আমি সব থেকে ছোট গরু দেখতেছি। এই যে পিছিয়ে একটা গরু দেখতেছি, এটা কি আসলে দাঁত আছে?
না ভাই, এটা দাঁত হয়নি এখনো।
দাঁত না, এটা নিয়ে কি পালতে হবে? এটার দাম কত?
হ্যাঁ, এটা পালতে হবে। এটা পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার টাকা গাবতলী গরু হাটে গরু পাচ্ছেন, কিন্তু নিয়ে কুরবানি দিতে পারবেন না। এটাকে লালন পালন করতে হবে কতদিন?
তাও দুই বছর।
তাও দুই বছর কিন্তু লালন পালন করলে আপনি পঞ্চাশ হাজার টাকা একটা নিয়ে এটাকে লালন পালন করতে পারবেন। তার পাশে এটা কত ভাই?
এটা সত্তর হাজার।
সত্তর হাজার। তো প্রিয় দর্শক, অবশেষে কিন্তু এই যে দেখেন, এই যে আরেকটা গরু আছে, বাংলাদেশের সব থেকে ছোট গরু, মানে ওই যে চায়না গরু দেখছেন, সেই চায়না গরুর বাচ্চাটা দেখেন কত সুন্দর, এর চেহারাটা দেখেন মানে অন্যরকম কিন্তু। দেখেন এই সেই চায়না গরুর বাচ্চা, এটা না মানে এইটাই ফ্রি দিবেন আপনি চায়না গরুর সাথে না?
হ্যাঁ, এটা হ্যাঁ এটাই ফ্রি দেবো, দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে নিলে এটাই ফ্রি।
দুই লক্ষ আশি হাজার টাকা চায়না গরুর সাথে কিন্তু আপনি একটা বাছুর পাচ্ছেন। এই বাছুরটা দুই দুই বছর তিন বছর পারলে আবার ওরকম দুই লাখ আশি হাজার টাকা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, তাতে হবে।
আর বেশি হইতে পারে।
হ্যাঁ
এটা এটা একটু জাত কি ভালো, এটা থেকে আলাদা জাত ভালো।
হ্যাঁ, জাত ভালো এটা।
তো এখানে একটু মাঝারি ধরনের গরুর একটু দাম বলেন ভাই, একটু মাঝারি ধরনের গরুর দাম বলেন। এই যে এগুলা, এটা গাভী গরু, এটা এটা এটা
এটা ভাই, এটা বিক্রি না, এটা গাভিনী গরু।
এটা একশো চল্লিশ,
একশো চল্লিশ। এটা কত মন হবে ভাই?
চার মন,
চার মন হবে একশো চল্লিশ। তো এই ভাইয়ের কাছে আপনারা চাইলে পঞ্চাশ হাজার টাকা থেকে ধরে কয় লাখ টাকা ভাই?
তিরিশ লাখ টাকা পর্যন্ত।
পঞ্চাশ হাজার টাকা থেকে ধরে তিরিশ লাখ টাকা পর্যন্ত আপনারা পাবেন মহিষ, না সরি উট পাবেন, উট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ হাজার টাকা থেকে ধরে গরু, ছাগল, সরি গরু এবং হলো কি বলে এটি মহিষ, গরু, মহিষ, দুম্বা, উট, মানে সব ধরনের কিছু তাদের কাছে পাওয়া যাবে।
মোষ, দুম্বা, উট।
আর তাদের বিশেষ বিশেষ আকর্ষণীয় এবার ঈদে দুইটা উট এবং একটি চায়না গরু, তাই তো?
হ্যাঁ, দুম্বা আছে তিনটা,
চায়না গরু নিয়ে তার দুম্বা আছে তিনটা, তিনটা দুম্বাও আছে। দুম্বার দাম কেমন ভাই?
সাড়ে চার লাখ, পাঁচ লাখ।
সাড়ে চার লাখ, পাঁচ লাখ। আচ্ছা, দুম্বা ছোট ছোট এই মতন, এগুলো মানুষ এত দাম দেয় কেন নেবে ভাই?
এটা দামি জিনিস, এটা এটা তো এখানকার না, এটাও পাকিস্তান থেকে আনা,
মানে দুম্বার কোন ওখানকার? এটা পাকিস্তান থেকে আনা। মানে কি কারণে এটা বেশি দাম? কারণ পাকিস্তান থেকে আনা হয়। এইগুলো আনছেন কোথা থেকে? উট পাকিস্তান থেকে।
ওখান থেকে, পাকিস্তান থেকে সবগুলো।
দেখেন সবকিছু পাকিস্তান থেকে আনা হয়, তো এই কারণে যেহেতু একটা ক্যারিং খরচ আছে সেই জন্য দাম বেশি না?
হ্যাঁ,
তো ভাই কেউ যদি যোগাযোগ করতে চান নাম্বারটা বলবেন?
নাম্বার দেওয়া যাবে না ভাই।
নাম্বার দিব না। এটা কোন জায়গায়?
এটা গাবতলী গরুর হাট,
গাবতলী গরুর হাট। তো এটা কোন ডগা বলে? ডগা, ডগা আছে না আপনাদের?
এটা আমজাদ ব্যাপারীর দোকান।
আমজাদ ব্যাপারী ডগা। এখানে আসলে আপনারা সেই ভাইরাল চায়না গরু এবং দুইটা উট আছে, বিশেষ আকর্ষণ সেই উট, এবং সঙ্গে কিন্তু তিনটা দুম্বা এবং পঞ্চাশ হাজার টাকার গরু তাদের এখানে পাবেন। তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা গরু নিতে ইচ্ছুক তাদের হাতে যেন এই ভিডিওটা বলছে। সে প্রত্যাশা ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।